আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আমি জানি আপনারা অনেক আগ্রহে বসে আছেন যে আমাদের বর্তমান সময়ের বিখ্যাত বিজ্ঞানীর বিশেষ আবিষ্কারের ব্রিফিং শোনার জন্য। আমরা আর অধীর আগ্রহে বসে থাকবো না, তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের সামনে উপস্থিত হবেন, স্যার আইজাক ইউটার্ন। আমরা এখনই আমন্ত্রণ জানাবো আমাদের বিশিষ্ট বর্তমান সময়ের জনপ্রিয় বিজ্ঞানী স্যার আইজাক ইউটার্ন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনারা এতক্ষণ ধরে এই এখানে অপেক্ষা করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সামনে যে আবিষ্কার নিয়ে এসেছি, সেই আবিষ্কার আমি আপনাদের সামনে আজকে বর্ণনা করব। তার আগে আমি আপনাদের সামনে আমার আবিষ্কারের বিষয়টা একটু বর্ণনা দিতে চাচ্ছি। আমার এই আবিষ্কার হচ্ছে বিভিন্ন ধরনের গাছ গাছড়া থেকে আমি সেই ঔষধ, একটি ঔষধ আবিষ্কার করেছি। যেই ওষুধটা আবিষ্কার করতে কোনো গাছের পাতা, কোনো গাছের লতা, কোনো গাছের ডাল, কোনো গাছের ছাল, কোনো গাছের ডগা, কোনো গাছের গোড়া নিয়ে আমি একত্রিত করে অনেক সাধনার মাধ্যমে আমি আপনাদের জন্য একটি এই বিশেষ ঔষধ আবিষ্কার করেছি, যেই ঔষধটি আজ পর্যন্ত পৃথিবীতে এখনো কোথাও আবিষ্কৃত হয়নি। আজকে আমার সেই বিশেষ ঔষধটি আজকে লঞ্চিং হতে যাচ্ছে। এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে যে সেই ঔষধটি কি, যে এত বিশেষ একটি আবিষ্কার। তো আমি আপনাদের বলতে চাচ্ছি যে আমাদের মধ্যে অনেকেরই অল্প বয়সে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়। আমার এই আবিষ্কার তাদের জন্য যাদের এই স্মৃতিশক্তি লোপ পেয়ে যায়। আমার এই ঔষধটা সেবন করার পর আপনারা কেউ আর কখনোই কোনো কিছুই ভুলে যাবেন না। আর আমার এই আবিষ্কার আমি সর্বপ্রথম কোনো পশুর উপর আবিষ্কার মানে অ্যাপ্লাই করি নাই, আমি কোনো কুকুরের উপরেও করি নাই, বিড়ালের উপরেও করি নাই, ইঁদুরের উপরেও করি নাই। আমি সরাসরি আমার নিজের উপরেই সেই ঔষধটি আমি প্রয়োগ করেছি এবং কাঙ্ক্ষিত ফলাফল আমি পেয়েছি। সেটা আপনারা আমাকে দেখেই আপনারা বুঝতে পারছেন। তো আমার এই ঔষধ এখন আমি আপনাদেরকে এই ঔষধ দেখাবো, তারপর আপনাদেরকে সেই ঔষধের বর্ণনা আমরা এই ওষুধ লঞ্চিংয়ের পরেই আমরা সেই ঔষধের সেবন বিধি আপনাদেরকে আমি বলে দেব। তো আসুন, আপনাদেরকে আর অপেক্ষা না করিয়েই আমার ঔষধটি আমি এখনই আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই ঔষধটি হচ্ছে এই কিন্তু আমি তো সেই ওষুধটি খুঁজে পাচ্ছি না। কিন্তু আমার অ্যাসিস্ট্যান্ট এই নিউটন কোথায় গেল?
ইয়েস স্যার, জি আমাকে ডেকেছেন স্যার?
আমি যে সেই আমার আবিষ্কার ওষুধটা কোথায় রেখেছি এই সেটাই এখন আমি মনে করতে পারতেছি না।
ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পেরেছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা অধীর আগ্রহে বসে আছেন, আমাদের বিজ্ঞানী তিনি ওষুধ নিজের উপরে প্রয়োগ করে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছেন। তো উনি যদি বেঁচে থাকেন তাহলে হয়তো পরবর্তী অংশ আপনারা আবার অন্য কোনো সেমিনারে ওনার কাছ থেকে আপনারা জেনে নিতে পারবেন। কেমন স্যার? জি চলুন বাসা চলুন স্যার।
কোথায়?
বাসা স্যার,
বাসা? বাসা কি?
বাসা স্যার, আপনার বাসা যেখানে থাকেন আর কি স্যার।
ও, আমার বাসা যেন কোথায়?
হ্যাঁ স্যার, আপনি অ্যাড্রেস ভুলে গেছেন? প্রিয় দর্শক, আমরা আসলে আর থাকতে পারছি না, আমরা আমাদেরকে চলে যেতে হবে। চলেন স্যার, আমি আপনাকে বাসায় নিয়ে যাবো। জি চলেন।
আচ্ছা চলেন।
জি।